आज सुप्रीम कोर्ट की जो राय आई है जो फाडिक आई है उसकी वजह से बंगाल में लगभग छब्बीस हजार पच्चीस हजार पांच सौ से भी ज्यादा टीचर नॉन टीचिंग जो 2016 साल से नौकरी कर रहे थे उनकी नौकरी चली गई सारे परिवार रस्ते में आ गए इसके लिए जिम्मेदार कौन है जिम्मेदार ममता बनर्जी है और ममता बनर्जी इसलिए जिम्मेदार है कि ममता बनर्जी ने अपने पार्टी के लोग जिन्होंने पैसा खाया था पैसा खा के जो योग्य नहीं है उनको नौकरी दिया था वो ममता बनर्जी उनको बचाने के लिए अपनी पार्टी के नेता जो पैसा लिए थे उनको बचाने के लिए ममता बनर्जी ने जो योग्य थे जिन्होंने परिश्रम करके पढ़ाई करके जिनको नौकरी मिली थी उन सब की सबको आग में झोंक दिया ममता बनर्जी ने पूरे पच्चीस हजार से ज्यादा छब्बीस हजार परिवार रस्ते में आ गए और इसके लिए अगर कोई दाई है वो ममता बनर्जी है और इसके खिलाफ भारतीय जनता पार्टी रास्ते में उतरेगी रामनवमी पार होते ही भारतीय जनता जनता पार्टी पूरी तरीके से रास्ते में उठेगी और हम अभी से ही एजिटेशन शुरू करेंगे और भारतीय जनता पार्टी छह अप्रैल के बाद यानी रामनवमी के बाद बड़े जोर शोर से सरकार के खिलाफ रास्ते में उतरेगी आज के मोहम्मद सुप्रीम कोर्ट ये सिद्धांत होता दार्डी এলো এবং প্রায় ছাব্বিশ হাজার মানে অ্যাকুরেটলি বলতে গেলে পঁচিশ হাজার সাতশো তেপ্পান্ন জনের চাকরি চলে গেল যারা দু সাল থেকে চাকরি করছিলেন যাদের পরিবার আছে বিয়ে থা হয়েছে আজকে যোগ্য যারা যারা পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছিলেন যারা শিক্ষক হয়েছিলেন তাদের চাকরি আজকে চলে গেল শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের পার্টির লোকেদেরকে অর্থাৎ অযোগ্য যারা যারা পয়সা দিয়ে চাকরি পেয়েছিল তাদের চাকরিটা বাঁচানোর জন্য মমতা বন্দ্যোপাধ্যায় এই পুরো ছাব্বিশ হাজার লোকের চাকরি বলিদান দিয়ে দিলেন এর জন্য দায়ী হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় এই যে ছাব্বিশ হাজার পরিবার আজকে রাস্তায় বসে গেল এর জন্য যদি কেউ দায়ী থাকে তা হচ্ছে সে হচ্ছে তৃণমূল কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেসের সর্বময় কর্তৃ মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার চামুন্ডা যারা লাখ লাখ টাকা নিয়ে এই চাকরিগুলো কিছু চাকরি এর মধ্যে থেকে ছাব্বিশ হাজারের মধ্যে থেকে যারা অযোগ্য তাদের চাকরিগুলো দিয়েছিলেন আমার প্রশ্ন হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের এসএসসি স্কুল সার্ভিস কমিশন রাজ্য সরকার কেন যোগ্য এবং অযোগ্য এই পৃথকীকরণ কেন করে দিলেন না যদি আজকে যোগ্য এবং অযোগ্য এই পৃথকীকরণ মহামান্য আদালতের সামনে রাজ্য সরকার করে দিতেন তাহলে পরে আজকে কিন্তু এই টোটাল ছাব্বিশ হাজার প্রায় পঁচিশ হাজার পাঁচশো জন এদের কিন্তু চাকরি চলে যেত না শুধু অযোগ্যদের যেত যোগ্যরা বহাল তো চাকরি করতেন আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের পার্টির এই দুষ্কৃতীদের জন্য যারা ঘুষখোর জোরচোর তৃণমূল নেতা তাদের জন্য এই এতগুলো পরিবার আজকে রাস্তায় বসলো আমরা ছেড়ে দেবো না আমরা আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারকে এই তার চেয়ার থেকে উঠিয়ে ফেলবো এর জন্য দায়ী হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় আমরা খুব শীঘ্র এর বিরুদ্ধে পথে নামছি ভারতীয় জনতা পার্টির বিরুদ্ধে আন্দোলন করবে রামনবমী পার হয়ে গেলেই ভারতীয় জনতা পার্টি পূর্ণ শক্তি দিয়ে বিরুদ্ধে নামবে